যেটা দাবি, বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর বা সংস্থা কর্তৃক বাস্তবায়িত বা বাস্তবায়নাধীন উন্নয়ন প্রকল্প হতে রাজস্ব খাতে জনবল স্থানান্তর সংস্থাপন মন্ত্রণালয় মে 2, 1995 এসআরও নং 65 এবং বাস্তবায়ন ও সংস্থাপন মন্ত্রণালয় 20 জুন 2005 তারিখে এসআরও নং 182 ও ECNEC 10/1/2008 সালে যে ECNEC আমাদের সিদ্ধান্ত হয়েছে উন্নয়ন প্রকল্প জনবল রাজস্ব খাতে স্থানান্তর করার জন্য, আমাদের এক দফা এক দাবি এই এসআরওগুলো হালনাগাদ করা। আর যদি তা করা না হয় তাহলে আগামী 22/11/2025 আমরা বৃহত্তর আন্দোলন করব আমাদের দাবি দাবা আদায়ের জন্য।
আমরা যারা প্রজেক্টে কাজ করেছি, দেশের উন্নয়নের জন্য কাজ করেছি, কিন্তু আজ আমরা আমাদের বয়সের শেষ সীমায় এসে আমরা বঞ্চিত হয়ে যাচ্ছি, রাষ্ট্রে আজকে আমরা বোঝা হয়ে যাচ্ছি। কিন্তু আমাদের অবদান যদি আমরা দেখি, আমরা রাষ্ট্রের জন্য অনেক কাজ করেছি এবং আমাদের কাজের অভিজ্ঞতা যদি বলি, দক্ষতা, সর্বদিক দিয়ে আমরা শ্রেষ্ঠ হব। আমরা আশাবাদী যারা বর্তমান সময়ে যারা যোগদান করবে তাদের থেকেও আমরা অগ্রসর, কারণ আমাদের কাজের অভিজ্ঞতা আছে, আমরা মাঠ পর্যায় থেকে কাজ করে আসছি, আমরা সর্বক্ষেত্রেই অভিজ্ঞতা অর্জন করে এই পর্যন্ত এসেছি। আমার একটাই কষ্ট এখানে যে আমাদের মন্ত্রণালয় থেকে যেসব প্রকল্প বা ইগুলা হয়েছে সেখানে কয়েকটা ধাপে প্রকল্পগুলো হয়েছে, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায়, তৃতীয় পর্যায়, চতুর্থ পর্যায়। দেখা যাচ্ছে যে তৃতীয় পর্যায় পর্যন্ত প্রকল্পগুলো রাজস্ব খাতে হস্তান্তর হয়েছে। যখন আমাদের পর্যায়ে আসছে, জাস্ট আমরা লাস্ট পর্যায়ে আসছি, তখন আমাদের বলতেছে যে 98 সালের কোনো প্রকল্প রাজস্বতে যাওয়ার কোনো ই নাই, কিন্তু নজির নাই। কিন্তু তাহলে এই যে তৃতীয় পর্যায় পর্যন্ত যে প্রকল্পগুলো গেছে, এগুলো ওনারা কীভাবে হালনাগাদ করছে বা কীভাবে রাজস্বতে হস্তান্তর করছে, আমাদের প্রশ্ন এখানে। কেন আমরা আজকে এই সারা বিশ্ব যখন উন্নয়নের দিকে এগিয়ে যাচ্ছে, কেন আমরা আজকে বৈষম্যের দিকে পড়ে আছি, কেন আমরা পিছিয়ে যাচ্ছি? আমরা যদি আজকে সরকারের এই বয়সে এসে এইভাবে থেকে যাই, তাহলে আমাদের অবস্থান কি হবে? সরকারের কাছে আমরা শুধু একটা বোঝাস্বরূপ রয়ে যাব। তা আমাদের আশা, আমাদের এই দাবি দেওয়া যেটা, যে আমাদের কেন বাদ দিচ্ছে, আমাদের কেন সরকারের বোঝা বানাচ্ছে, দেশের বোঝা বানাচ্ছে, এটাই আমার প্রশ্ন। আমরা যাতে পরবর্তীতে আমাদের যাতে কোনো বৈষম্য না রাখে, সেটাই আমার দাবি। আমরা যাতে রাজস্বতে যেতে পারি, সেই জন্যই আমরা আজকে এখানেই প্রেস ক্লাব অংশগ্রহণ করেছি।
যে একই অফিসে, সরকারি অফিসে একই কাজ করে কেউ আউটসোর্সিংয়ে, কেউ হচ্ছে দৈনিক মজুরি ভিত্তিক, কেউ হচ্ছে প্রকল্পে সরাসরি নিয়োগে, এত পদ্ধতি কেন থাকবে? একটা সরকারি অফিসে সবাই একই শ্রম দেয়, মানে কেউ বেতন পায়, কারো ইনক্রিমেন্ট হয় না, আবার কেউ আবার কম বেতন, কারো বেশি বেতন। এত পদ্ধতি একটা দেশ এভাবে কীভাবে চলতে পারে? একটা স্বাধীন দেশে এত পদ্ধতিতে চলার কথা না।
তাই সংবিধান অনুযায়ী যেহেতু সকল চাকরিজীবীর সমান অধিকার, তা আমরা সেই সমান অধিকারটাই আমরা চাই। কারণ আমরা চাই সরকার আমাদের দাবি অনতিবিলম্বে মেনে নিবে। কারণ সরকারের বিভিন্ন উন্নয়ন প্রকল্পের যে ম্যানুয়াল থাকে, সেই ম্যানুয়ালে যেমন ডিবিপিতে লেখা থাকে যে এদেরকে প্রকল্প রাজস্ব খাতে স্থানান্তর করা হবে, সেখানে সচিবের সিগনেচারও থাকে। তাদের বেলায় আইন সঠিকভাবে পালন করা হয়, কিন্তু প্রকল্পের জনবলের বেলায় আইনটা সঠিকভাবে পালন করা হয় না। তাদের সিগনেচার থাকা সত্ত্বেও মানে এগুলো তারা বাস্তবায়ন করে না। তা আমরা এই আমলাতান্ত্রিক জটিলতা থেকে আমরা মুক্তি চাই। যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ এবং এই একই দেশে এই একাধিক নীতি থাকতে পারে না।